আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং খামারি ভাইরা, করব খামার গর্বদেশ বেকারমুক্ত বাংলাদেশ এই স্লোগানকে সামনে রেখে চলনবিল এগ্রো সবসময় আপনাদের হাঁস এবং শামুক এই দুটি বিষয় নিয়ে আলোচনা করে থাকে এবং বিশেষ করে আজকে আমরা আলোচনা করব একজন প্রান্তিক খামারি কি কি খাবার দিয়ে হাঁস পালন করতেছে এবং তার খামারে কি ধরনের খাবার দিচ্ছে এবং কত পার্সেন্ট ডিম আছে। এবং বিশেষ করে যারা নতুন খামার করতে চাচ্ছেন, আমার স্টুডেন্ট ভাইরা বিশেষ করে তারা কিন্তু প্রথম চাকরি বাকরি করতে চায় না অনেকেই, সেক্ষেত্রে যারা অন্যের দাসত্ব হিসেবে থাকতে চায় না তারা কিভাবে হাঁস খামার করে সফলতা অর্জন করবেন সেগুলো বিষয়ে আজকে জানার চেষ্টা করব। তো চলুন দর্শক, দেরি না করে শুরু করি। আমরা আজকে আসছি চলনবিলের একদম মিডিল পয়েন্টে। এটা কিন্তু তাড়াশ থানা, সিরাজগঞ্জ জেলার কুন্দইল গ্রাম, যেটা চলনবিলের ঐতিহ্যবাহী একটি গ্রাম। এই গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস খামারি আছে। বিশেষ করে হাঁস খামারি থাকার কারণ এখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার শামুক পাওয়া যায় এবং সেই সাথে দেখতে পাচ্ছেন এই যে একটা নদী বয়ে চলে গেছে, এটা কিন্তু আত্রায়ের শাখা নদী। এই নদীতে প্রচুর পরিমাণে শামুক পাওয়া যায়, যার কারণে এই নদীতে হচ্ছে আহ হাঁস পালন করে অল্প খরচে হাঁস পালন করে লাভবান হওয়া যায়। দেখতে পাচ্ছেন খাবার হিসাবে তারা কি দিচ্ছে আমরা একটু দেখায় আসেন। এখানে শামুক রাখা আছে পাত্রে, দেখতে পাচ্ছেন। বিশেষ করে চলনবিল এগ্রো আমরা বারবারই বলি, আমরা কিন্তু প্রান্তিক খামারিদের কিন্তু অল্প টাকায় শামুক দেই। দেখতে পাচ্ছেন এখনকার শামুকের সাইজটা একটু আমরা দেখাই। দেখেন এই যে শামুকের সাইজ, দেখেন ছোট ছোটই, খুব একটা বেশি বড় না। অনেকে জিজ্ঞেস করে ভাই শামুক সরাসরি কি হাঁস খেতে পারে? আসলে শামুক এটা ভেঙে দিতে হয় না, এটা সরাসরি হাঁস খেতে পারে। এবং আমাদের চলনবিল এগ্রোর আমাদের নাম্বার আছে, ওইখানে আপনারা ফোন দিলে যারা শামুক নিতে চান শামুক নিতে পারবেন। এবং নতুন খামারিদের উদ্দেশ্যে তারা কিভাবে কতদিন বয়সী হাঁস দিয়ে শুরু করবেন এটা একটু আপনাদের বিস্তারিত বলি। আর এই পাত্রে আমি একটু খাবারগুলো দেখাই কি কি খাবার দিচ্ছে। এই পাত্রে দেখতে পাচ্ছেন এখানে ধান রাখা আছে, ধান প্রায় শেষ। ধান এবং শামুক এটা কিন্তু আনলিমিটেড সবসময় রাখা হয়। আর এই পাশে দেখেন হাঁসগুলো খাওয়া দাওয়ার পরে দুই ডগ গোসল করতেছে, কেউ কেউ হয়তো কচুরি পানা আছে এগুলো খাচ্ছে। তো অল্প খরচে কিভাবে আপনি বেশি লাভবান হবেন এবং হাঁসগুলো লালন পালন করবেন কিভাবে সেটা আজকে বিস্তারিত আলোচনা করব। নতুন খামারিদের উদ্দেশ্য বারবারই একটি কথা বলি যে আপনারা কখনোই বাচ্চা তুলতে যাবেন না, কারণ বাচ্চা তুললে অতিরিক্ত খরচ হয়ে যাবে এবং বিশেষ করে নতুনরা কিন্তু হাঁসের রোগবালাই সম্পর্কে কোনো ধারণা থাকে না, যার কারণে কিন্তু হাঁস বাচ্চা তুললে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি তাদের বারবারই বলি আপনারা এরকম আমার সাথে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস কিংবা একবার ডিম দিয়ে পাকা বাড়ি দেশে এরকম কোয়ালিটির হাঁস আপনারা কিনতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটু খরচটা বেশি লাগবে। এখন বর্তমানে হাঁসের বাজার চলতেছে ষাট থেকে পঁচপান্ন এবং পঁয়ষট্টি হাজার টাকা শ।
এই অনুযায়ী যদি আপনি হাঁস কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রায় দুই বছরের মতো ডিম নিতে পারবেন। এবং বিশেষ করে যারা ছোট প্রান্তিক খামারি তারা কিন্তু অল্প হাঁস দিয়ে শুরু করবেন, এক মাস দুই মাস একশো দুইশো তিনশো এরকম হাঁস দিয়ে শুরু করলে তাদের দেখা যায় যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা হয় সেক্ষেত্রে কোনো লসের সম্ভাবনা হওয়ার কোনো চান্স থাকবে না। আর একবারে যারা নতুন আছেন তারা আমার মতামত হচ্ছে বেশি হাঁস না দিয়ে শুরু করা এবং বাচ্চা হাঁস কখনোই আপনারা তুলবেন না। ডিমের মুখোমুখি হাঁস, এরকম হাঁস বহু পাওয়া যায়। আপনার যে কোনো একটি যারা হাঁস নিয়ে কেনাবেচা করে এবং যারা হাঁসের সম্পর্কে জানে তাদের সাথে আপনার পরামর্শ করবেন। এবং এই পেশা আসতে হলে পরিশ্রম, মেধা, আপনার জায়গা সব কিছুই দরকার। সুপ্রিয় দর্শক, জানলেন যে নতুন খামারিরা কিভাবে হাঁস খামার পরিচালনা করবেন এবং কোন বয়সী হাঁস দিয়ে শুরু করবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা কোন ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্ট এবং ফোন দিয়ে বলবেন, আমরা ইনশাল্লাহ সেই অনুযায়ী আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।